আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। খামারে চলে আসছি। আসলে আজকে মানে সবচেয়ে বেশি তাপমাত্রা, যেটা নিউজ পড়লাম তা হচ্ছে আপনার 30শে এপ্রিল 2024 সবচেয়ে বেশি তাপমাত্রা যাচ্ছে। আমার এখানে 24 ঘন্টা তাদের কাছে ফ্যান চলে, 24 ঘন্টাই ফ্যান সাপোর্ট। এখন আমি গোসল করাবো, এখন বাজে 2টা 40 মিনিট, আমি তাকে গোসল করাবো। ছাগলগুলো এখানে দুটো ঢুকা আছে। কালকে একটা ছাগল দুপুরবেলা থাকার কারণে বাইরে আছে, ছায়ার মধ্যে আছে, উল্টি পড়তেছে। এক কথায় হয়তো বা মানুষের যেমন হিট স্ট্রোক হয়, এদেরও সেরকম অবস্থা হয়েছিল। তাই আমি ভিতরে রাখতেছি, ফ্যান দিচ্ছি। আর দুপুরবেলা এলা খাবার খাবে, পানি খাবে, দুপুরবেলা দেবো, রাতে দিই না, শুধু রাতে ঘাস খায়। আর ছাগলগুলোকে আমি পানি দেবো, রাতে আমি ছানি দেবো ছাগলগুলোকে। তো ভিউয়ার্স, যেটা বলতে চাইছি, এই প্রচণ্ড গরমে গরুকে অবশ্যই হিট স্ট্রোক থেকে বাঁচাতে বা আপনাদের যে সর্বনিম্ন কাজটা হবে তা হচ্ছে দুই বেলা গোসল করান। সকাল 11টার দিকে একবার দেন, তারপর আপনি একবার গোসল করান হচ্ছে 3টার দিক বা 3:30টার দিক, এভাবে গোসল করান, তাহলে ভালো থাকবে। আর আমি আপনার এখন কি কি কাজ করব বা আপনাদের করণীয় কি হবে সেই সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। লাইভে এসে গোসল করাবো, আপনার সাথে কথা হবে, গোসল করালে কি কি হবে সেটা জানাবো ইত্যাদি, অবশ্যই শুনবেন। গরুকে হিটস্ট্রোক থেকে বাঁচাতে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত এই কাজটা করতেই হবে। যারা খামারি আছেন এই বিষয়টা মাথায় রাখবেন। কি হচ্ছে হোক, গরু যদি খাওয়া একবেলা নষ্ট হয়, সময় নষ্ট হয়, তারপরে সমস্যা নাই, গোসল করাবেনই যদি গরুকে সুস্থ রাখতে চান। আমি দুই বেলা গোসল করাই, 11টা এখন দিচ্ছি, দিতে হবে, তাহলে উপকার আছে অনেক। আর গোসল করালে গরুগুলা দেখবেন যে খাওয়ার রুচিও বাড়ে, আবার দেখছি, আবার দেখবেন খাওয়ার রুচির সাথে সাথে যেটা হচ্ছে গাটা শীতল থাকে, সুন্দরভাবে ঘুমায়, মশা মাছি কম পড়ে। আর মশা মাছি মারার কিন্তু আমি যে উপকরণটা বলছি সেটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি না উপকরণটা বোঝেন তাহলে আবার বলবেন, আমি আবার ভিডিও নিয়ে আসবো যে কিভাবে দিতে হয় সেটা নিয়ে আবার ভিডিও নিয়ে আসবো। একটু বেশি বেশি করে পানি দেন না, একটু গাছ বেশি বেশি করে পানি দিবেন গরুর, শীতল পানিটা। আর যার মোটর নাই অবশ্যই পুকুর নামাইতে পারলে ভালো, না হলে বালতি দিয়ে বালতি দিয়ে গোসল করান। গোসল করাইতেই হবে, যেভাবে হোক গোসল করাইতেই হবে। আমি ছোট বাচ্চাটাকে দিব না, তার কারণ হচ্ছে ছোট বাচ্চাটা কালকে দিয়েছি, ছোট বাচ্চাটাকে আজকে দিব না। বড়গুলাকে প্রতিদিন আমি গোসল করাই, প্রতিটা দিন আমি গোসল করাবো এই গরমে, যতই কাজ থাক আমি গোসল করাবোই। আর এটা 6 মাস গাভিন হচ্ছে এখন, 6 মাসে পড়ছে আর কি, সরি 6 মাসে পড়ছে।
গোসল করাচ্ছি আর কি। এই সম্পূর্ণ ভালোভাবে সব জায়গায় যেন পানি যায় সেটা বা বিষয়টা মাথায় রাখবেন। গরু গা যেন ঠান্ডা থাকে, গরু গা যেন ঠান্ডা থাকে সেটা মাথায় রাখবেন যেভাবে হোক। আর এটা বড় গরু তো, তাই এটাকে একটু গোসলটা ভালোভাবেই দিই। আর এই গরুটা সবচেয়ে সমস্যা হচ্ছে মাথায় পানি দিতে দেয় না, মাথায় পানি দিলে খুব বিরক্ত করে আর কি। আর এই গরুগুলোকে কিন্তু আমার ভ্যাকসিন দেওয়া আছে, গরু বাছুর গরু, আমি কিন্তু এবার সব ধরনের ভ্যাকসিন। গরু কত বড় দেখছেন, আমার মাথার সমান আমাকে দেখা যাচ্ছে এখন, শুধু চেহারাটা দেখা যাচ্ছে গরুর মাথার সমান। এটা কিন্তু আমি দেশি গরু থেকেই বের করছি। যদি এত বড় গরু কিভাবে করবেন এই নিয়ম জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি এই ভিডিও নিয়ে আসব। তবে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, আর পছন্দ হলে লাইকটা একটা করবেনই। অনেকজন বলেন যে ভাই আপনার ভিডিও কিছু বুঝি না, যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝবেন। আর মাঝখান থেকে টেনে টেনে দেখবেন, অনেকগুলো কথা কেটে যাবে, বুঝবেন না, আবার এই ধরনের কথা কমেন্ট করবেন। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। ভিডিও চাইলে আরো কমেন্ট করেন বেশি বেশি, এই গরমে কি কি করতে চান সেই সম্পর্কে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।